টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এবং সেটি হওয়াই স্বাভাবিক। নিশ্চয়ই পুরো দেশের মানুষই গোপালগঞ্জের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছেন। যেটি সবশেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে গোপালগঞ্জে ncp র পদযাত্রা কিংবা মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গোপালগঞ্জের সদর উপজেলার উলপুর নামক একটি স্থানে। এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি যদিও, তারপরেও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে ncp র পদযাত্রা ঠেকাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এ কাজ ঘটিয়েছে। আবার আওয়ামী লীগ বা ছাত্রলীগের কারো কারো পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পুলিশ গুলি করেছে, তার প্রতিবাদে তারা এই ঘটনা ঘটিয়েছে। আমরা আসলে সুনির্দিষ্টভাবে বলতে পারছি না কী ঘটেছে। তবে একথা ঠিক, ncp র পদযাত্রাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছে এবং যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে সেখান থেকে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়াতে বঙ্গবন্ধুর সমাধি গুঁড়িয়ে দেওয়া হবে বা ধুলায় মিশিয়ে দেওয়া হবে, এরকম নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য, নানান ধরনের গুঞ্জন আমরা তো গত কয়েক মাস ধরে শুনছি। এবং এই যে পদযাত্রা, এটিকে কেন্দ্র করে আমি আগেই জানিয়েছি গত দুদিন ধরে বেশ ধরপাকড় চলেছে, পুলিশে অ্যাকশন চলেছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে অবশ্যই তাদেরকে আটক করা হবে, যারা হুমকি স্বরূপ রয়েছে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু নারীদের অপরাধ কি? আমরা শুনতে পেলাম যে আওয়ামী লীগের কোনো কোনো নেতাকে আটক করতে গিয়ে না পেয়ে তাদের স্ত্রীদের আটক করা হয়েছে। যেমন গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজমের স্ত্রীকে আটক করা হয়েছে। শাহাবুদ্দিন আজম আরও মাসখানেক আগেই আটক হয়েছেন। সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম কাকন, তাকে না পেয়ে তার স্ত্রীকে আটক করা হয়েছে। এটি কোন ধরনের আচরণ? ছাত্রলীগ যে কাজটি করেছে, যেটি পুলিশের অভিযোগ যে তাদের গাড়িতে অগ্নিসংযোগ করেছে, হামলা করেছে, অবশ্যই এটি নিন্দনীয়। অবশ্যই আমরা এটা মানতে পারি না যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সম্পত্তির উপরে বা কোনো ধরনের সম্পদের উপরে আক্রমণ চালাবে, হামলা চালাবে, অগ্নিসংযোগ করবে। কিন্তু এটাও তো ঠিক, এটা আমরা কিভাবে মেনে নেব? তার মানে নারীরাও নিরাপদ নয়। এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়।
এই যে উত্তেজনাটা সৃষ্টি হয়েছে, এটি না হলেও হতো। এত কিছু আওয়াজ না দিয়ে, এত সব উস্কানিমূলক বক্তব্য না দিয়ে। অবশ্যই ncp র সমাবেশ করার অধিকার রয়েছে, পদযাত্রার অধিকার রয়েছে, তারা করবে, সারা দেশেই করবে, অবশ্যই গোপালগঞ্জেও করবে। গোপালগঞ্জে আওয়ামী লীগের দুর্গ হোক আর যারই দুর্গ হোক, কিন্তু ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকে এই উস্কানি গত কয়েক ঘন্টার মধ্যে অনেক পরিমাণ বেড়ে গেছে। যেমন sarjis Alam বা আরও অনেকে সব জায়গায় এটিকে আমি আগে জানিয়েছি পদযাত্রা হিসেবে উল্লেখ করলেও গোপালগঞ্জের ক্ষেত্রে বলা হয়েছে মার্চ টু গোপালগঞ্জ। যদিও এর বাংলা মিনিংটা কাছাকাছি, কিন্তু আলাদা একটা দোতনা তো কাজ করে মার্চ টু গোপালগঞ্জ। যেমন 5 আগস্ট আগে বলা হয়েছিল মার্চ টু ঢাকা। তো এই ধরনের ইচ্ছাকৃতভাবে শব্দ ইউজ না করলেই হতো। আবার sarjis Alam তিনি লিখছেন যে বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, বুধবার সকাল 11টায় গোপালগঞ্জ শহরে দেখা হবে ইনশাল্লাহ। একই ধরনের পোস্ট, প্রায় কাছাকাছি পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম, তাসনিম জারা, এরকম আরও অনেকে পোস্ট দিয়েছেন। এবং যে গুঞ্জনটি শোনা যাচ্ছে, আতঙ্কজনক যে গুঞ্জন, 32 নম্বর ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলেও গুঁড়িয়ে দেওয়া হবে। আমার মনে হয় না এ ধরনের ধৃষ্টতা, এ ধরনের সাহস কিংবা বোকামি এখনও পর্যন্ত আমার মনে হয় না যে ncp র নেতাকর্মীরা দেখাবে। এটা হঠকারী সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য। এবং যেটুকু জানতে পারলাম, যারা এলাকা ছাড়া হয়েছিলেন, এলাকা থেকে অনেকেই গা ঢাকা দিয়েছিলেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের, তাদের অনেকে নাকি রাতেই গোপালগঞ্জ ফিরেছেন। যদি কোনো ধরনের উত্তেজনাকর কোনো বক্তব্য কিংবা পরিস্থিতি সৃষ্টি করে ncp নেতারা, তবে তারা বসে থাকবে না। আমরা কোনোটিই চাই না, নিঃসন্দেহে কোনোটি চাই না। তবে জেলা প্রশাসন একটি ভালো কাজ করেছে, যেটি শুনতে পেলাম যে ncp নেতাদেরকে রুট দিয়ে দিয়েছেন যে তারা কোন পথে গোপালগঞ্জে প্রবেশ করবেন। গোপালগঞ্জ পৌর মার্কেটের পাশে তাদের সমাবেশ স্থল, সেখানে যে রুট দিয়ে তারা আসবেন সেই রুট দিয়ে তাদেরকে ফিরে যেতে হবে। সম্ভবত সেখান থেকে মাদারীপুরের দিকে যাবে। এটা অবশ্যই জেলা প্রশাসন একটি ভালো উদ্যোগ নিয়েছে। আর সেনাবাহিনীর প্রতি মানুষের একটা যে আস্থার জায়গা ছিল, সেই জায়গাটিতে অবশ্যই চির ধরেছে, আমি আগে বলেছি। তবে এইখানে নিশ্চয়ই সেনাবাহিনী তৎপর থাকবে। অন্তত এখানে আর সেনাবাহিনী কোনো ধরনের তাদের কাজে শৈথিল্য বলি বা যে কোনো কারণে বলি, 32 নম্বর গুড়িয়ে দেওয়ার সময় তাদের যে ভূমিকা আমরা দেখেছি, অবশ্যই সেটি গ্রহণযোগ্য নয়। সেটি অন্তত গোপালগঞ্জের ক্ষেত্রে আর করবে না, এটি আমাদের প্রত্যাশা।
পুরো দেশ একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে এমনিতেই রয়েছে, তার উপরে নতুন করে এই বিষয়টির কোনোভাবে সৃষ্টি করা হলে নিশ্চয়ই সেটি কারোর জন্যই ভালো হবে না। আমরা আশা করব যে ncp শুভবুদ্ধির পরিচয় দিবে এবং যারা আওয়ামী লীগ কিংবা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যারা রয়েছে তারাও সব ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়িয়ে চলবে। সাধারণ মানুষ হিসেবে আমাদের এটুকুই প্রত্যাশা।
বিগত সরকার, আওয়ামী লীগ সরকারের পতনের আমরা 12 মাসে, এই 12 মাসে Bangladesh এর একটা অন্যতম প্রতিষ্ঠান, অন্যতম প্রধান প্রতিষ্ঠান হয়ে উঠেছে জাতির সামনে Bangladesh সেনাবাহিনী। এই 12 মাসে 12 শতবার, 12,000 বার, 12 লক্ষ বার বা 12 কোটি বার সেনাবাহিনীর নাম উচ্চারিত হয়েছে। এবং সেনাবাহিনী দেশের ভালো করছে নাকি খারাপ করছে, এই বিষয়টা, এই বিতর্কটা যেন পিছু ছাড়ছে না। এই পিছু যখন ছাড়ছে না, এই মুহূর্তে আমরা যে মুহূর্তে কথা বলছি তখন এক নতুন বিষয়ের উদ্ভব হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে ফেলানো, গুঁড়িয়ে দেওয়া নিয়ে এক নতুন জল্পনা শুরু হয়েছে। এরই মধ্যে গতকাল বিকেলে ncp র নেতা মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল sarjis Alam প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন যে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এরপরে ncp র আহ্বায়ক রাতের দিকে নাহিদ ইসলাম পোস্ট দিয়েছেন। এরকম চলছে। আর অন্যদিকে গোয়েন্দা রিপোর্ট ফাঁস হয়েছে, গত বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে সৌদি আরবে পরিকল্পনা হয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি ncp র ব্যানারে গুঁড়িয়ে দেওয়া হবে। এই যখন আলাপ আলোচনা জল্পনা কল্পনা, তখন Bangladesh সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গতকালকে জুলাই গত বছর 2024-এর জুলাই সময়কালের আন্দোলনের ভিডিও চিত্র, স্থির চিত্র নিয়ে একটা 1 মিনিট 51 সেকেন্ডের ভিডিও প্রকাশ করা হয়েছে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
চেয়েছিলাম অধিকার।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
গতকাল থেকে আজকে পর্যন্ত আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে এটার ভিউ 1,24,000, কমেন্ট 20,100, শেয়ার 22,000। আমি কমেন্ট অপশনে গিয়ে দেখলাম যে এই যে 20,100 কমেন্টের মধ্যে 19,000 কমেন্টে নেগেটিভ, মানে সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য যথেষ্ট, সেনাবাহিনী বিরুদ্ধে, সেনাবাহিনী জুলাই অগাস্টের সহিংসতার সাথে যুক্ত, এই ভিডিওটা প্রকাশ করে এটি প্রকাশ করা হয়েছে। বেশিরভাগ মানুষের অভিমত এমন। 19,000, আপনি গুনে দেখুন যে 19,000 কমেন্ট হবে এরকম। অর্থাৎ সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা, যে বিশ্বাসটা ছিল, সেই আস্থা বিশ্বাসে আর বিন্দু মাত্র নেই। গত এক বছরে Bangladesh এর যে অবস্থা, সেই অবস্থায় সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে এবং সেনাবাহিনী এই অবস্থা উত্তরণ ঘটাতে পারছে না, এর দায় সেনাবাহিনীর উপর চাপছে। এবং গতকালকে এই ভিডিওটা প্রকাশ করবার মাধ্যমে মানুষ আরও সংক্ষুব্ধ হয়েছে। আজকে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর হয়েছে।
আমরা কোনো দলের মানুষ নয়, নির্দলীয় জায়গা থেকে যদি বলি বা আমাদের মতো ভয়েস যদি বলে যে আওয়ামী লীগের পতন হলো, আমরা স্বীকার করি, মানি যে আওয়ামী লীগের সময় অনেক উন্নয়ন অবকাঠামো হয়েছে, কিন্তু দুঃশাসন ছিল, অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, সেটি পতন হলো। অনিয়ম, দুঃশাসন, দুর্নীতির কারণে পতন হলো, মেনে নিলাম যে পতন হলো। এবং সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, ওকে, সেই পর্যন্ত সমর্থন করলাম। পতন ঘটালেন, ভালো কথা, দুঃশাসন থেকে মুক্তির ব্যবস্থা করে দিলেন, ভালো কথা, কিন্তু সেটি পতন ঘটিয়ে আপনি তো ভালো ব্যবস্থা আনবেন, সেটি সেনাবাহিনী হোক, আন্দোলনকারীরা হোক, যারাই হোক না কেন, সেটির থেকে শতগুণ ভালো একটা ব্যবস্থা আসবে। আজকে এক বছর হয়ে গেল, আওয়ামী লীগের সময়কালের যে ভালো ব্যবস্থা, যে খারাপ ব্যবস্থা, তার থেকে 1000 গুণ, 1 লক্ষ গুণ খারাপ পর্যায়ে চলে গেছে দেশের অবস্থা। এর দায় কে নেবে? জুলাই সহিংসতাকারীরা, জুলাই আন্দোলনকারীরা এবং সেনাবাহিনী যদি এটির সঙ্গে যুক্ত থাকে তাহলে সেনাবাহিনীরও দায় নিতে হবে। আজকে সেই দায়টাই দিচ্ছে জনগণ। সেনাবাহিনী আমাদের গর্বের প্রতিষ্ঠান। কিছু সামরিক কর্মকর্তা, সামরিক জওয়ান বিপদগামী থাকতে পারে। 5 আগস্ট সময়কালে ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে সেনা সদস্যরা, বিপদগামী থাকতে পারে, সেখানে জঙ্গি থাকতে পারে, সেখানে জামাতি থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে, অফিসারদের মধ্যে, সোলজারদের মধ্যে থাকতে পারে, কিন্তু পুরো বাহিনীটার সঙ্গে তো আমাদের গৌরব জড়িয়ে আছে। আমাদের মুক্তিযুদ্ধের ময়দান থেকে সেনাবাহিনীর জন্ম। আমাদের দেশের ক্রান্তিকালে, জাতির ক্রান্তিকালে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি বললাম একটা কথা যে বিপদগামী সেনা সদস্য, সেনা কর্মকর্তা এবং সেনা সদস্য, বিপদগামীরা আমাদের Bangladesh এর রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। বিপদগামী সেনা সদস্যরা আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে। তারা বিপদগামী সেনা সদস্য, সেনা কর্মকর্তা, এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। কিন্তু আমার পুরো বাহিনী তো ন্যাক্কারজনক নয়। আজকে জুলাই আগস্টটা কতটা যুক্তিযুক্ত ছিল, মানুষের জীবনে কতটা শান্তি এনে দিয়েছে, স্বাচ্ছন্দ্য এনে দিয়েছে, সেনাবাহিনীর তরফ থেকে একটা জরিপ করা হোক। 70 to 80% মানুষ বলবে, বলতে বাধ্য হবে নিতান্ত দলকানা ছাড়া, যে জুলাই আগস্টের গত বছরের যে সহিংসতা হয়েছিল তার আগে আমরা ভালো ছিলাম। আওয়ামী লীগ সরকারের নানান দুঃশাসন, অনিয়ম, দুর্নীতির মধ্যেও আমরা ভালো ছিলাম, এটি বলবে 70 to 80% মানুষ।
আজকে সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ, এটা অফিসিয়াল দায় দায়িত্ব আছে। সেনাবাহিনী জুলাই আগস্ট নিয়ে, জুলাই আগস্ট সহিংসতা নিয়ে প্রশ্নবিদ্ধ একটা বিষয়ের সঙ্গে কেন জড়িয়ে যাবে? সেনাবাহিনী তো আমার গর্বের জায়গা, জড়ানো তো উচিত হবে না। আজকে এমন সময় এই ভিডিওটা আপলোড করা হলো যে সময় গোপালগঞ্জে একটা সহিংস ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে, দেশে বিদেশে মানুষ আশঙ্কা করছে। এই সময় সেনাবাহিনী সন্ধেবেলা সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক থেকে এমন একটি ভিডিও আপলোড করা কি খুব জরুরি ছিল? জুলাই উদযাপন করবেন, হ্যাঁ উদযাপন করুন, কিন্তু জুলাই অগাস্টের যে গত বছরের সহিংসতা, বেশিরভাগ মানুষ বলছে যে এটি আসলে Bangladesh এর মুক্তির জন্য, Bangladesh এর সাধারণ মানুষের মুক্তির জন্য, Bangladesh এর উন্নতির জন্য, উন্নয়নের জন্য এটির কোনো ভূমিকা নেই। Bangladesh আগেই ভালো ছিল, এটা বলছে বেশিরভাগ মানুষ। জরিপ করুন, একটা নিউট্রাল নিরপেক্ষ জরিপ করে দেখুন কি অবস্থা। সেই জায়গায় সেনাবাহিনী কি জনমতের বিরুদ্ধে যাবে? এটি তো সেনাবাহিনীর জন্য আসলে গর্বের জায়গাটা ঠুনকো হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। মানুষ তো ক্ষুব্ধ হয়। এই যে পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর সেখানে শাসন ব্যবস্থার উপর প্রবল প্রতাপ বা প্রভাব বিধায় আজকে পাকিস্তানের জনগণের কাছেও সেনাবাহিনী কিন্তু তুমুল সমালোচিত। আজ Bangladesh এর সেনাবাহিনীও কি সেই পর্যায়ে যাচ্ছে, সেই অবস্থায় যাচ্ছে? Bangladesh এর মানুষ কিন্তু, এগুলো বললে খারাপ শোনা যায়, 1971 সালের কথা মনে পড়ে যায় যে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ Bangladesh এর অধিকার আদায়ের দাবিতে পাকিস্তানের প্রতাপশালী সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু আজকে Bangladesh সেনাবাহিনীও জনগণের মুখোমুখি হোক বা এটি সুখকর নয়, কারোর জন্য সুখকর নয়, আমরা আমাদের জনগণের জন্য সুখকর নয়। আমাদের গর্বের সেনাবাহিনী গর্বের জায়গায় থাকুক, সেটি সবচেয়ে বড় চাওয়া। আজকে একটা সরকারের পরিবর্তন হয়েছে 2024 সালের 5 আগস্ট। পরিবর্তন হয়ে বিশেষ করে দেশের আইন শৃঙ্খলা, শাসন ব্যবস্থা বলে কিছু নেই। সেনাবাহিনী নিশ্চয়ই এটা বোঝা উচিত, বুঝতে পারছে যে কি অবস্থা হচ্ছে, কি অবস্থা চলছে। সেই জায়গায় আজকে দায়টা কিন্তু সেনাবাহিনীর উপরেও পড়ছে এবং দায় দেনা, এই যে এ ধরনের ঠুনকো ঘটনা ঘটিয়ে দায় দেনা শুধু বাড়ছে।
সেনাবাহিনীরই প্রমাণ করতে হবে যে সেনাবাহিনী Bangladesh এর পক্ষে, Bangladesh এর মুক্তির পক্ষে, Bangladesh এর অন্যায়ের বিরুদ্ধে সেনাবাহিনী। কিন্তু গত এক বছরে মব ভায়োলেন্স থেকে শুরু করে সামাজিক অনাচার, অনিয়ম, সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনী মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে, কিন্তু সেনাবাহিনী এই অভিযোগে অভিযুক্ত থেকে দূরে সরতে পারছে না। মানুষ অভিযুক্ত করছে। এগুলো আমার কথা না, মানুষের কথা। এই যে ভিডিওটা যে গতকালকে আপলোড করা হয়েছে, কমেন্ট অপশনে গিয়ে দেখুন, বেশিরভাগ মানুষ সেনাবাহিনীর প্রশ্ন নিয়ে প্রশ্নবিদ্ধ করছে সেনাবাহিনীকে। যাই হোক, সেনাবাহিনীরই প্রমাণ করতে হবে যে সেনাবাহিনী Bangladesh এর ভালোর পক্ষে, Bangladesh এর জনগণের ভালোর পক্ষে। সেনাবাহিনী সামনের দিনে নিশ্চয়ই প্রমাণ করবে, আমরা আশা করব, সেটি প্রত্যাশা করব, প্রতিনিয়ত আশা জাগিয়ে রাখবো, নিরাশ হব না। এখন দেখতে চাই যে সেনাবাহিনী শেষ পর্যন্ত কি করে, Bangladesh এর এই অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা থেকে বের করে কিনা।